আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আমি জান্নাত আবারও চলে এসেছি আপনাদের জন্য দুইটি ভৌতিক স্টোরি নিয়ে। আশা করি এই স্টোরি দুইটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রত্যন্ত গ্রামের নাম ছিল শ্যামপুর। গ্রামটি সবুজে ঘেরা, নদীর কোলে ঘেঁষেছিল তাদের বসতি। একদিন হঠাৎ করেই গ্রামের এক কোণে অজানা এক ফসল জন্ম নেয়। এই ফসল দেখতে অদ্ভুত সুন্দর, তার রং উজ্জ্বল লাল আর তার গন্ধ মিষ্টি। গ্রামের কৃষক মধুসূদন প্রথমেই ফসল আবিষ্কার করেন। তিনি ভাবলেন নতুন কোনো ফলের গাছ। ফসলটি কেটে বাড়িতে নিয়ে আসেন। তার স্ত্রী শোভা ফসলটি দেখে খুব খুশি হয়। তারা দুজনেই সেই রাতে ফসলটি রান্না করে খায়। রাতে হঠাৎ মধুসূদন ও শোভা অস্বাভাবিক ব্যথায় জেগে ওঠে। তাদের শরীরে অদ্ভুত পরিবর্তন হতে থাকে। চোখের রং লালচে হয়ে ওঠে, মুখে দাঁতগুলো ধারালো হয় আর মনোবৃত্তি হিংস্র হয়ে যায়। তারা গ্রামবাসীদের আক্রমণ করতে শুরু করে, তাদের রক্তপান করে। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে ওঠে। তারা বুঝতে পারে মধুসূদন ও শোভার এই পরিবর্তনের কারণ সেই অজানা ফসল। গ্রামপ্রধান নারায়ণ একটি সভা ডেকে সিদ্ধান্ত নেন ফসলের উৎস খুঁজে বের করতে হবে এবং তাকে ধ্বংস করতে হবে। নারায়ণ ও তার দল ফসলের গাছ খুঁজে বের করে। তারা দেখে গাছটি অস্বাভাবিক বড় হয়ে উঠেছে এবং তার চারপাশে মৃত পাখি ও প্রাণী পড়ে আছে। তারা বুঝতে পারে এই গাছ বিষাক্ত। নারায়ণ ও তার দল গাছটি কেটে ফেলে এবং গাছের সমস্ত অংশ আগুনে পুড়িয়ে দেয়। গ্রামের সব ফসল পরীক্ষা করে তারা নিশ্চিত হয় অন্য কোথাও এই বিষাক্ত ফসল জন্মায়নি। গ্রামের মানুষ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। মধুসূদন ও শোভা ধীরে ধীরে তাদের হিংস্রতা হারিয়ে ফেলে। তারা আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসে। কিন্তু গ্রামের মানুষরা এই ঘটনার একটা শিক্ষা নিয়ে ভবিষ্যতে কোনো অজানা ফসল খাওয়ার আগে অনেক সাবধান হয়ে ওঠে। শ্যামপুর আবার শান্তিপূর্ণ হয়ে ওঠে, কিন্তু তাদের মনে এই ঘটনার স্মৃতি চিরকাল রয়ে যায়। আর আজকের ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছে মোহাম্মদ পলাশ। ধন্যবাদ মোহাম্মদ পলাশকে। আমরা চলে যাব আমাদের নেক্সট ঘটনায়। রাত অনেক গভীর, চারপাশে ঘন অন্ধকার, শুধু দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছে। একাকী এক ভ্রমণকারী রাস্তা হারিয়ে অন্ধকারে ভেসে বেড়াচ্ছে। তার নাম পলাশ। হঠাৎ পলাশের মনে হলো কেউ তার পিছনে আছে। সে ঘুরে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। আবারও মনে হলো কেউ তার কানের কাছে ফিসফিস করে কথা বলছে। পলাশ থমকে দাঁড়ালো, কিন্তু কিছু শুনতে পেল না। ভয়ে পলাশের হাত পা ঠান্ডা হয়ে এলো। সে দ্রুত পা ফেলতে লাগলো।
কিন্তু যতই সে হাঁটতে লাগলো ততই মনে হচ্ছিল অন্ধকার আরও ঘনিয়ে আসছে। হঠাৎ পলাশের সামনে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। একটা বিশাল কালো বাড়ি, যার সব দরজা জানালা খোলা। বাড়ির ভিতর থেকে ভেসে আসছে এক অদ্ভুত আলো। পলাশ ভয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সে কি করবে বুঝতে পারল না। হঠাৎ বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলো একটা ভয়ঙ্কর আকৃতি। আকৃতিটা ছিল লম্বা ও কৃষ্ণাঙ্গ। তার চোখ দুটো ছিল লাল আগুনের মতো। আকৃতিটা পলাশের দিকে এগিয়ে আসতে লাগলো। পলাশ চিৎকার দিয়ে পালিয়ে যেতে চাইল, কিন্তু তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেল। আকৃতিটা এসে পলাশের কাছে দাঁড়িয়ে থামলো। পলাশ ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কিছুক্ষণ পর যখন পলাশ সাহস করে চোখ খুলল, তখন দেখল আকৃতিটা চলে গেছে আর বাড়িটাও আর নেই। পলাশ তখন বুঝতে পারল সবকিছু ছিল তার কল্পনা। কিন্তু সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা পলাশের মনে চিরকাল গেঁথে রইল। এই ঘটনাটি লিখেছে মোহাম্মদ হাবিব। আর আজকের এই দুইটা ঘটনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।